আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর গ্রামে আসছি, সো মাঠে না গেলে তো অপূর্ণতা থেকেই যায়। সো let's see. এটা পুরোটা মাঠ, এটা পুরোটা পুরোটাই মাঠ। এত সুন্দর জায়গা, এত ফ্রেশ বাতাস, ও মাই গড, এত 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 মজা লাগতেছে, বাতাস এত স্নিগ্ধ, ও মাই গড। সিয়াম চলো, এটা সিয়াম, এটা কি তুলা বাগান? Oh my god,
জি ভাই, আমার মনে হচ্ছে এটা তুলা বাগান।
এভরিওয়ান সি, এগুলা তুলা, এখান থেকে তুলা উৎপাদন করা হয়। আসো আমরা ওই পাশে যাই, ওই যে সরিষা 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 ক্ষেতের এদিকে যাই, আসো।
Of course, let's go guys. প্রচুর বাতাস,
অনেক মজা লাগতেছে, অনেক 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 বছর পরে মাঠে আসছি, অনেক বছর পর।
অনেক এনজয়ফুল মুমেন্ট। ভাইয়া তো অনেক এনজয় করতেছে মাঠে প্রথমবার এসে। গাইস দূর দেখেন, দূর দেখেন গাইস, দূর, ওই যে গাইস দূরে আমাদেরকে হাই দিচ্ছে গাইস। মনে করছে ক্যামেরা অফ, কিন্তু ক্যামেরা অন আছে।
চলে আসো
গাইস আমরা একবারে সরিষার বাগানের সামনে, ভাইয়া এখানে আছে, চলো যাই।
সিয়াম, এইগুলা কিন্তু গম গম লাগাইছে বুঝছো, গমের চাষ করছে, এই যে সব গম। এদিক দিয়ে আসো, উপর দিয়ে আসো।
গাইস এই যেগুলো সব গম,
এত রোদ,
আমাদের এই যে উপর দিয়ে যেতে হচ্ছে।
শীতের সকাল, ও মাই গড।
ওয়াও, কি সুন্দর ফুল,
আসো আমি ভিতরে যাই।
কি সুন্দর ভিউ গাইস, ফুল মনে হচ্ছে যেন ড্রয়িং।
ও মাই গড, এখানে না আসলে আসলে বুঝবে না এটার ফিলিংস কি।
অবশ্যই আপনারা সবাই যদি মাঠে ঘুরতে চান তাহলে এখানে চলে আসেন।
চলেন সামনে যাই।
আচ্ছা, বক থাকে কোথায়? বক
বক হয়তো ওই যে আপনার সামনে, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে বক। সামনে যাই।
সিয়াম, তুমি দেখছো? পুরো
গাইস কত সুন্দর, কত সুন্দর এরিয়া। এখানে না আসলে বোঝা যায় না, পুরো এরিয়াটা মিলেই কিন্তু সরিষার বাগান। এই সাইডেও আছে, ওই যে গাইস দূরেও দেখা যাচ্ছে অনেক, ওই যে দূরে দূরেও আছে। খুব সুন্দর এরিয়া, অনেক সুন্দর।
এত বড় মাঠে আমি হাঁটতে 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 ক্লান্ত হয়ে গেছি। সো এখন রেস্ট করবো। রেস্ট করার জন্য আসলে মাঠের মধ্যে কোনো কিছু নাই। সো এখন আসছি হচ্ছে দুইটা নিম গাছ আছে মাঠের মধ্যে, নিম গাছ দুইটা, ওই নিম গাছের নিচে এখন আমি একটু বসবো, বসে রেস্ট। So let's go. আমি কি গাছে উঠবো? সিয়াম, তুমি চাইলে কিন্তু আমি গাছে উঠতে পারি।
থাক, এখন দরকার নেই। আচ্ছা, আপনি কি একটা জিনিস অবজার্ভ করছেন যে সারা মাঠে কোনো জায়গায় কোনো গাছ নেই, কিন্তু এই জায়গায় স্পেশাল ভাবে দুইটা গাছ, এই গাছ দুটো কি আপনার জন্য লাগানো হয়েছে?
আমি জানি না বিধাতা কার জন্য লাগাইছে, বাট গাছগুলো অনেক সুন্দর। মাঠের মধ্যে নিম গাছ থাকা দুইটা, আর এত স্নিগ্ধ বাতাস, এত মানে সবকিছু এত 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 সুন্দর, মানে এখানে না আসলে, এই ফিলটা না পেলে আসলে কেউ বুঝবেন। এই যে বাতাস বচ্ছে, এই বাতাসটা শরীরে না লাগলে আসলে অনেক কিছু লাইফে অপূর্ণতা। মাঠের মধ্যে এখানে আবার হচ্ছে ছাগল নিয়ে আসছে একজন ভদ্রমহিলা, ছাগল চড়াইতেছে, অনেক অনেকগুলো ছাগল নিয়ে আসছে।
আচ্ছা, তোমাদের সম্পূর্ণ মাঠের ভিউটা একটু দেখাই।
এই পাশে যাবো, সিয়াম আসো।
এটা কিন্তু অনেক জায়গা জুড়ে মাঠটা। আচ্ছা ভাইয়া, মাঠের লোকেশনটা বলে দেন সবাইকে, যদি কেউ আসতে চায়।
I think এই মাঠটা হচ্ছে রাজা ক্লিনিক, রাজা ক্লিনিকের পিছনে পাঁচ নম্বর ওয়ার্ডে এই মাঠটা অবস্থিত। একদম পিছনের দিকে চলে আসতে হবে, আসলেই দেখবেন একটা মাঠ পড়বে। মাঠটা বিশাল বিশাল বড়। তো এদিকে আসলে আপনারা বুঝতে পারবেন মাঠটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ, মাঠটা কিন্তু অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনারা যদি পিকনিক করতে চান তাহলে চলে আসেন, একটা বেস্ট এরিয়া।
তো আমরা আমরা সামনের দিকে যাই আর একটু ঘুরে আসি।
জি ওকে, ওই যে ওই সাইডে আপনার বানানা গার্ডেন, ওই সব ওই ওইদিকে চলেন।
আমি জানি না আসলে কার মাঠের উপর দিয়ে হাঁটতেছি, তবে হাঁটতেছি।
একটু সাবধানে, কারণ শস্য টস্য যেন আবার নষ্ট না হয়ে যায় আমাদের কারণে। আপনারা কেউ যদি আসতে চান তাহলে আসেন। এ এত দৌড় দিয়েন না, আমি আসছি আসতে।
সিয়াম, আমি তো হাঁপাই গেছি।
এই যে গাইস, আমি প্রথম থেকে বললাম একটু আস্তে স্লো চলেন, তাহলে আপনি অনেকক্ষণ ক্যারি করতে পারবেন। কিন্তু এই যে আপনি ফাস্ট চললেন, এবার কি হবে?
হ্যাঁ,
বাই the এটা কি কি গাছ? এটা এটা
I don't know, ভেন্ডি গাছ নাকি এটা?
তো বেগুন গাছও মনে হচ্ছে না। আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে আমাদেরকে বলে দেন এটা কি গাছ।
ওই দেখো বড় বড় তাল গাছ ওইখানে, একটু জুম করে দেখাও।
অফকোর্স।
মাঠে কিন্তু অনেক ধরনের পাখি থাকে, অনেক ধরনের অনেক রকমের পাখি থাকে, যেসব পাখিগুলো সাধারণত খাঁচায় বন্দি হয় না। সাধারণত খাঁচার মধ্যে এসব পাখিগুলো দেখা যায় না, ওইসব পাখিগুলো মাঠে দেখা যায় অ্যাভেলেবেল। দেখছো কত পাখি।
এই যে গাইস কত পাখি, এই যে আপনাদের এই যে সাইডে দেখা, এখানে দুইটা পাখি আছে। এটা তো ডাব, এটা ডাব, বাংলায় আমরা এটাকে ঘুঘু বলি। এখানে আরো আছে, সামনে বক আছে। চলেন আমরা সামনে আগাই।
আসো,
গাইস এই গাছের ফুলের সাথে সাথে ফলও দেখতে পেলাম। তোমরা কমেন্ট করো এটা কি গাছ। হেই, বাংলাদেশের জুনিয়র শাহরুখ খান, আর ভিতরের দিকে যায় না, আসেন এবার আমরা বাসার দিকে যাই।
চলো, অনেক দূরে চলে আসছি, এত দূরে চলো। আর অনেক রোদ, পানি পিপাসা লাগছে, অনেক দৌড়াদৌড়ি করছি।
আমরা একবারে মাঠের শেষ প্রান্তে চলে এসেছি, বাট ভিউটার জন্য এইটুকু কষ্ট করাই যায়
ডেফিনেটলি একটা স্নিগ্ধ বাতাস, দেন হচ্ছে এত সুন্দর প্রকৃতির সাথে মিশতে হইলে মাঠে আসতেই হবে। মাঠ ছাড়া এটার কোনো বিকল্প নাই।
অবশ্যই। আপনারা সবাই যে ডিসেম্বর মাস চলছে, এখন তো সবারই হলিডে থাকার কথা, তো আপনারা যদি মনে করেন একটি সুন্দর এরিয়ায় যাব, নিরিবিলি, আশেপাশে মানুষ থাকবে না, তো এখানে আসতে পারেন।
বারবার কেন মানুষ গ্রামে চলে আসে জানো? ঢাকা থেকে আমরা কেন বারবার ঢাকা থেকে গ্রামে আসি?
কেন?
Because এই সৌন্দর্যকে মিস করি। এই সৌন্দর্য পৃথিবীতে কোথাও নাই মাঠের ছাড়া।
এই সৌন্দর্য কিন্তু আপনারা টাকা দিয়েও কিনতে পারবেন না।
Exactly, you are right.
তো আপনারা যারা শীতের ছুটিটা উপভোগ করতে যাচ্ছেন ভালোভাবে, ডেফিনেটলি মাঠ আপনাদের জন্য বেস্ট প্লেস। আমি পার্সোনালিভাবে রেকমেন্ড করি এটা।
কতটা এনজয় মোডে আছে দেখেন গাইস। আপনারা আসলে সবাই একসাথে মজা করবো, ব্লগ বানাবো। এই আসতে যান, অনেকগুলো ছাগল চড়ছে এখানে। রোজ ভাই তাড়াতাড়ি আসেন, কুইক কুইক। এখন দেখেন গাইস দৌড় দেবে, দৌড় দিতে দিতে যদি পড়ে যায় গাইস কি একটা অবস্থা হবে, হাস্যকর।
আমি হাঁপাই গেছি লিটারালি।
তো রোজ ভাই আপনি এখন ডেফিনেটলি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন? আপনার এই সাইডে আমরা দেখতে পাচ্ছি সরিষা বাগান, এই সাইডে আমরা দেখতে পাচ্ছি ভেজিটেবল গার্ডেন, মাঝখান দিয়ে মনে হচ্ছে যেন একটা রিভার বয়ে গেছে আপনারই সুরক্ষার জন্য। তো আপনি এখন কোন জায়গায়? পিছনে দেখা যাচ্ছে পানের বাগান, ওই সাইডে মোটর চলছে, পিছনে আবার কলা বাগান। তো কোথায় আপনি ডেফিনেটলি? আমরা তো বুঝতেই পারছি না যে আপনাকে আমরা কলা বাগান বলবো নাকি পানের বাগান বলবো নাকি ভেজিটেবল গার্ডেন বলবো নাকি সরিষা বাগান বলবো, কোন জায়গায় আপনি আমাদের একটু দয়া করে।
সিয়াম, এটা হচ্ছে এক কথায় বলা যায় কি জানো, আমি সৌন্দর্যের মাঝখানে ডুবে আছি, একদম সৌন্দর্য আর প্রকৃতির মাঝখানে ডুবে আছি। মানে এটাতে স্পেসিফিক কোনো কিছু দিয়ে আসলে ইয়ে করা যাবে না, একদম সৌন্দর্যের মাঝখানে ডুবে আছি।
অফকোর্স
তুমি এই পাশে আসলে বুঝতে পারবা, এই ক্যানাল দিয়ে পানি আসে, বুঝছো? ওই যে মোটর চলতেছে, ওই মোটরের পানি এই প্রত্যেকটা ভুঁইয়ের মধ্যে যায়, প্রত্যেকটা ইয়ের মধ্যে যায়, জমির মধ্যে যায়।
কত সুন্দর ফ্লাওয়ার,
সো আমরা ওই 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 মোটরটা দেখাবো, আসো।
সাবধানে চলেন কিন্তু। আমার আবার মাঠে হাঁটার অভ্যাস নেই গাইস, তো তাও পরিবেশের সাথে মানিয়ে নিই, যেহেতু আপনাদের বিনোদনের জন্যই আমরা ভিডিও বানাই। তো বেশি বেশি পরিমাণে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আমাদের উৎসাহ দিবেন, যাতে ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসি। থেকেই
আচ্ছা, এই আমরা কি এই এখানে অনেকগুলা বগ আছে বুঝছেন, আমি এখন বগগুলা ধরার ট্রাই করব
শেষ শেষ ধরা শেষ, যা, বেটার লাক নেক্সট টাইম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রিয়েলি টায়ার্ড উইথ মি, আমি সত্যি অনেক টায়ার্ড, আমি আর পারতেছি না। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।